নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো নিরামিষের দিনে খাওয়ার জন্য লাল শাকের ডাঁটা আর পোস্ত দিয়ে একটা নিরামিষ রান্না। আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। আজ আমি লাল শাকের ডাঁটা পোস্ত দিয়ে করব, সেই জন্য লাল শাকের ডাঁটা কেটে রেখেছি। এছাড়া কিছুটা পোস্ত বেটে রেখেছি, কালো জিরে রেখেছি, আলু আর কুমড়ো রেখেছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা রেখেছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সেই অবস্থায় আমি কিছু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হচ্ছে, সেই সময় এর মধ্যে আলু আর কুমড়ো দুটোই দিয়ে দিলাম। আলু আর কুমড়ো দুটোই কিছুটা ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে লাল শাকের যে ডাঁটাগুলো কেটে রেখেছি সেই ডাঁটাগুলো থেকে এক এক করে দিয়ে দেবো। এই সময় আমি আলু আর কুমড়োটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এর মধ্যে অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিলাম, নুনটা একটু পরে দেবো। হলুদের গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে যাক, তারপরে এক এক করে এর মধ্যে ডাঁটাগুলোকে দিয়ে দেবো। ডাঁটাগুলো যেহেতু খুবই নরম, সেজন্য ডাঁটাগুলোকে আমি ভেতর থেকে আর খণ্ড করিনি, শুধু ছোট ছোট করে পিস করে ডাঁটাগুলোকে এর মধ্যে এরপরে দিয়ে দেবো। এরপরে আমি এক এক করে এই ডাঁটাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। অনেকে এর মধ্যে পেঁয়াজ দিয়েও এই রান্নাটা করেন, আমি পেঁয়াজ দিয়ে করলাম না, আমি একদম নিরামিষভাবেই আজকে এই রেসিপিটা করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে নুন দেব। আমি প্রথমে হলুদ দিয়ে দিলাম, এরপরে নুনটা দেবো। ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিই। নাড়াচাড়া করে দিলাম। এরপরে এটা কিছুটা ভাজা হবে। ভাজা হওয়ার পরে আমি ফাইনালি জলটা আমি এর মধ্যে দেবো।
5 মিনিট ভালোভাবে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে আমি এটা সেদ্ধ হতে দেবো। আমি এই সময় এটা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ঢাকা দেওয়ার আগে আমি এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ থাকবে, ভালোভাবে সেদ্ধ হবে, তারপর আমি পোস্তটা দেব। এবারে দেখব ঢাকনাটা তুলে দিলাম, কতটা হয়েছে সেটা আমি দেখে নিচ্ছি। কতটা সেদ্ধ হয়েছে সেটা দেখে নিয়ে তারপরে এর মধ্যে পোস্তটা দেব। এটা সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু জল আছে সেটা পোস্তটা দিলেই মোটামুটি গা মাখা হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে ভালোভাবে আবার একটু উপর নিচ করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে অল্প কিছুক্ষণ আমি এর মধ্যে একটু বসিয়ে রাখবো। এর মধ্যে আমি অল্প করে একটু চিনিও দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এই ধরনের নিরামিষের রান্নায় একটু চিনির প্রয়োজন হয়, চিনি দিলে ভালো লাগে, সেজন্য অল্প চিনিও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে এধার ওধার করে নিচ্ছি। রেডি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে ফেলব। পরে রেডি করে একটা পাত্রে তুলে নিলাম। রান্নাটা হয়ে গেছে। আপনারা অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না।